আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। তো Rinty Bedding Store-এর পক্ষ থেকে চলে আসলাম একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে, কিছু নতুন কালেকশন নিয়ে। তো কথা না বাড়িয়ে আপনাদেরকে আমরা কালেকশনগুলো একটু দেখানো স্টার্ট করি। সর্বপ্রথমে আপনাদেরকে আমরা আমাদের যেভাবে আপনারা আসবেন ঠিকানাটা আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি, আপনারা একটু ঠিকানাটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে আপনারা ঢাকা, ঢাকার বাইরে, দেশে, দেশের বাইরে যে যেখান থেকে আসতে চাচ্ছেন ইনশাল্লাহ এক চান্সে চলে আসতে পারবেন। আমরা ঢাকা গাউসিয়া মার্কেটের পাশেই আছি, সুভাষ রোমা সেন্টারে। তো আমাদের যে কালেকশনগুলো আসলে নতুন আসছে, নতুন আসার কারণে আপনাদেরকে আমরা দেখাই দিচ্ছি কালেকশনগুলো, সব কোয়ালিটিগুলো আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। কারণটা হলো একটাই যে নতুন মাল আসলে আসলে আপনাদেরকে আমরা দেখাইতে চলে আসি ভিডিওতে, কারণ এটা একটা অভ্যাস হয়ে গেছে যে আপনাদেরকে আমরা দেখাইতে হবে। কারণ আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী রয়েছেন, যারা Rinty Bedding Store থেকে আপনারা সব ধরনের কালেকশনগুলো নিয়ে আপনারা যারা ব্যবসা বাণিজ্য করছেন, যারা Rinty Bedding Store-এর সাথে ব্যবসায়িকভাবে জড়িত রয়েছেন, আপনাদেরকে না দেখাইলেই আসলে মনটা ভালো লাগে না। এই জন্য আপনাদেরকে সব কালেকশনগুলো আমরা দেখাই দিচ্ছি, যেন আপনারা বুঝতে পারেন যে Rinty Bedding Store-এ হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে রয়ে গেছে। তো ইনশাল্লাহ ঈদুল আজহা উপলক্ষে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, Rinty Bedding Store-এর নামে আমাদের যে ফেসবুক পেজটা রয়েছে, এছাড়াও আমাদের ইউটিউব একটা চ্যানেল রয়েছে, আপনারা ওখানে নক দিলেও আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই কারখানাতেও কাজগুলো চলতেছে, সুইমিংয়ের কাজ চলে সুন্দরভাবে। আমরা আপনাদেরকে বালিশের কাভারগুলো সহ একদম সেলাই করে রেডি করে আপনাদেরকে আমরা দিয়ে দেব। আর এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন Rinty Bedding Store-এর সব ধরনের কোয়ালিটি, সব ধরনের কালেকশন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। এখানেও নতুন সব ডিজাইনের কাজগুলো এখানে সেলাইয়ের কাজ চলছে, এদিকেও এগুলাও আপনার রেখে দিয়েছি, সেলাই যখন শেষ হবে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাই দিব আমরা, আল্লাহর রহমত। আমরা লিফটের সাথে আছি, এই যে একটা লিফট, এই একটা লিফট। তাহলে আপনাদেরকে আমরা কালেকশনগুলো দেখানো স্টার্ট করি, যেন যে কালারগুলো আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পিকগুলা দিয়ে দিলে আমরা আপনাদেরকে দিয়ে দেব। এগুলা সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট, দুইটা বালিশের কাভার একদম সেলাই করা রেডি করা। আপনি চাইলে মোবাইল লাড়ালাড়ি করবা না, একদম ধরে রাখবা।
আপনি চাইলে আমরা আপনাদেরকে সাইড বালিশ দিয়ে দিতে পারবো। প্রত্যেকটা চাদরে আপনি যদি সাইজে বেসাইজে কেটে নিতে চান সেটাও নিতে পারবেন, সেমি ডাবল খাটের জন্য নিতে চান সেটাও নিতে পারবেন। আপনার একদম আরো বড় খাট, এগুলো তো সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট বড় খাটের চাদর, এছাড়াও যদি আপনি আরো দুইটা চারটা বেশি বালিশের কাভার, কোল বালিশের কাভার, সাইড বালিশ, আরো বাচ্চাদের জন্য বড়দের জন্য যদি আপনি মাথার বালিশ কোল বালিশ যদি চান, সেই ক্ষেত্রেও আমরা কেটে এগুলোর থেকে আমরা বানাই দিব। আমাদের এখানে নিজে দের কারখানা রয়েছে, আমরা সেলাই করে আপনাদেরকে দিয়ে দিব। তো আপনারা জানেন আমরা বলে দিয়েছি ঈদুল আজহা উপলক্ষে, সেদিনও একটা ভিডিওতে বলে দিয়েছি সব ছয়শো পঞ্চাশ টাকা, কোনো দামাদামি চলবে না, কোনো কথাবার্তা চলবে না, সব একবারে ডিসকাউন্ট প্রাইজে অফার প্রাইজে দিয়ে দিচ্ছি একবারে ছয়শো পঞ্চাশ টাকা। শুধু স্ক্রিনশট দিবেন আর পিক দিয়ে দিবেন, পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি নেবেন, যে কোনো জায়গা থেকে আপনি নক দিবেন, ইনশাআল্লাহ পৌঁছে দিব আমরা আপনাদের কাছে। আপনি দুইটা বালিশের কাভার একদম স্ট্যান্ডার্ড সাইজ, বড় সাইজ, আপনি দেখলে বুঝতে পারবেন। একটা বালিশের কাভার দেখাই দাও তাহলে ওনারা বুঝতে পারবে। এগুলোর বালিশের কাভার, এই যে এক পিস বালিশের কাভার আপনাদেরকে আমরা দেখাই দিচ্ছি। প্রত্যেকটা বালিশের কাভার আপনার যত বড় বালিশ হবে ইনশাআল্লাহ হয়ে যাবে। দুইটা বালিশের কাভার, এই যে দেখেন, এই এদিকে একরকম, এদিকে আসল সাইড, জমিন সাইড, সবগুলা চাদরে বালিশের কাভার এভেলেবেল। বাচ্চাদের জন্য, বড়দের জন্য সাইজে বেসাইজে কেটে বানায় নিতে পারবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরেও হোম ডেলিভারি। কিন্তু যেহেতু আমরা হোলসেল নিয়ে কাজ করি, হোলসেলের যে কোনো বিষয়ে অনেক সময় হোলসেলে মাল বেশি হয়, এই জন্য যে আপুরা ভাইয়ারা শপে ব্যবসা করছেন, আপনারা হোম ডেলিভারি নিলে পোষাবে না, এই জন্য আমরা কুরিয়ারে দিয়ে দেই। কুরিয়ারে দিলে একটু খরচ কম কম পড়ে, একটু কস্টিংটা কম আসে, এই জন্য আমরা কুরিয়ারে দিয়ে দিই। বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে, যে কোনো থানা লেভেলে আমরা কুরিয়ার করে দিয়ে দিব। আর অল্প স্বল্প হলে ধরেন হোম ডেলিভারিও আমরা দিয়ে দিতে পারবো।
শুধু স্ক্রিনশট নিয়ে নেবেন, জাস্ট কালেকশনগুলা ওয়াও। প্রত্যেকটা বেডশিট আপনার একবারে দেখার মতন। আপনি যে কোনো বেডে যদি একটা বিছানার চাদর বিছাইলে যদি রুমটা আলোকিত না হয়ে যায়, যদি রুমটা সুন্দর লুক না আসে, তাহলে ওই বেডশিট কিনার থেকে না কিনাই ভালো। আপনার ফুটপাতের থেকে রাস্তা থেকে কিনবেন, সেই জিনিস হবে একরকম। আপনি এই ধরনের জিনিস আমাদের তিনটা চারটা কোম্পানির বেডশিট আছে, আপনারা জানেন, পাকিজা, ইয়ামিন, হোমটেক্স, আপনার Dhaka dyeing, Dhaka home, Tisha textile, এই ধরনের কোয়ালিটিগুলো আমরা আপনাদের কাছে তুলে ধরি। আপনারা দেখেন প্রত্যেকটা বেডশিটের আপনার লোগো দেখে নিতে পারবেন, নাম আমাদের এখানে একবারে সুন্দরভাবে আমরা দেখাই দিই সব বেডশিটের আপনার ইনশাল্লাহ। আর আপনারা জানেন আমরা এখানে হোলসেল নিয়ে কাজ করি, চেঞ্জ সব সময় চেঞ্জ করতে পারবেন, কালার হান্ড্রেড পার্সেন্ট আমরা গ্যারান্টি দিব। আপনি যে মেমো করবেন মেমোতে লিখে দিবেন ইনশাল্লাহ। এই ছাড়া বাংলাদেশের আরো আট দশটা হোলসেলারের সাথে কম্পেয়ার করার পরে, আপনারা দেখার পরে, আপনারা যদি আগে কোনো ব্যবসায়ীর সাথে ব্যবসা করে থাকেন, সেই ক্ষেত্রে আপনি যদি নিজে চিন্তা করেন যে আমি Rinty Bedding Store এক মিনিট কথা বলবো, দেখি ওনাদের রেটটা কিরকম আর কাপড়ের কোয়ালিটিগুলো কেমন, তাহলে ইনশাল্লাহ আমি চ্যালেঞ্জ করে দেবো, যদি অন্যের থেকে আমার দশ টাকা রেট কম হয়, কাপড়ের কোয়ালিটি ভালো হয়, অবশ্যই Rinty Bedding Store নক দিবেন, এখান থেকে আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন। আমাদের পেজে আরো হিউজ কালেকশন রয়েছে, আপনারা ইনশাল্লাহ ওখানে অর্ডার করে নিতে পারবেন, কিংবা ওখান থেকে স্ক্রিনশট দিয়ে ডাউনলোড দিয়ে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা মেসেঞ্জার রয়েছে, ইনবক্স রয়েছে, যেখানে আপনি মন চায় আপনি নক দিয়ে অর্ডার করে নিতে পারবেন। যে কোনো পেজ থেকে আপনি বেডশিট ডাউনলোড দিয়ে আমাদেরকে পাঠাই দিবেন ইনশাল্লাহ এক চান্সে। আর দেখেন এখন পেজে কিছু জিনিস দেখতেছি যে হলো আপনার ওই যে ডিজিটাল প্রিন্টের, তো ডিজিটাল প্রিন্টের বিছনার চাদরগুলো হলো ভেলভেট কাপড়ের। আপনারা অর্ডার করে এক পিস নিয়ে দেখবেন, ভেলভেট কাপড়ের বেডশিট আনতে পারি কিন্তু দেখতে অনেক সুন্দর দেখা যায়, কিন্তু ভেলভেট কাপড় আপনি বিছনায় বিছাবেন রাত্রে কম্বল গায়ে দিলে যেরকম গরম, এর থেকে বেশি গরম ভেলভেট কাপড়ের বেডশিট। কিন্তু আপনার এই ডিজিটাল প্রিন্টের যে ভেলভেট কাপড়ের বেডশিটগুলো, এগুলা আপনার অনলাইনে যারা পিক দেয়, পিডিএফ সারে, অনলাইনে ফটো সারে, খুব সুন্দর লাগে, খুব দেখতে অনেক মানে এমন একটা সুন্দর দেখা যায়। কিন্তু আপনি জিনিসটা ব্যবহার করতে পারবেন কিনা, আপনি এক পিস কিনে তারপরে বুঝতে পারবেন যে আসলে এইগুলা কি ধরনের বেডশিট। ভেলভেট কাপড়ের বেডশিট গরমের জন্য, গরমের দিন এখন ব্যবহার করা যায় না। তো এই জিনিস চিন্তা ভাবনা করে আমরা কয়টা বেলভেটের বিছনা চাদর আনছিলাম, আমাদের কাস্টমার কাপড় দেখেই কইতেছে বাবা রে। তো আসলে এই ধরনের দরকার নাই, আমরা সুতি কাপড়ের উপরে সুতির ভিতরে অনেক কোয়ালিটি আছে, ভালো, অনেক সফট, অনেক এসি কটনের ভিতরে কাপড় আছে আপনার, যেটা আপনি বিছাইলে আপনি রাত্রে শুইলে আপনি বুঝতে পারবেন না যে আপনি কোথায় শুয়ে আছেন, এত মুলাম, এত সফট কাপড়ের সুতি রয়েছে আমাদের, বিভিন্ন কোয়ালিটির সুতি আমাদের রয়েছে আমাদের Rinty Bedding Store। আপনারা নখ দিলে বুঝতে পারবেন কিপা কাপড়। যদি আপনি আসতে চান এখানে চলে আসবেন। আপনি যখন কাপড়টা হাত দিয়ে ধরবেন এইভাবে, তখনই আপনি বুঝতে পারবেন যে কাপড়েরটা কত মসৃণ আর কত সফট। তাহলে আপনি বুঝতে পারবেন যে আমি এই জিনিসটার উপরে শুইলে আমার কিরকম লাগবে। এই জিনিসটা সবাই বুঝে। ব্যাপারটা হলো আপনার খড়খড়া কাপড়, করকরা কাপড়, সুতা মোটা, শুইলে গাও চুলকায়, এই ধরনের বেডশিট একদিন আপনার কাছে বিক্রি করব, তারপরে জীবনে Rinty Bedding Store-এর কাছে দিয়ে আপনি হাঁটবেন না। তো এই জিনিসটা লক্ষ্য করে আমরা সব সময় একটা জিনিস মনে করি যে আমরা একদিনের ব্যবসা করি না, আমাদের যারা হোলসেল নেয় আমাদের থেকে বছরকে বছর ইনশাল্লাহ ব্যবসা করতেছি, আবার আমাদের থেকে যারা নিচ্ছে তারা আবার তাদের এলাকা ভিত্তিক বিক্রি করে, তারাও ওখানে ভালো রেসপন্স পাচ্ছে। কোনো আমার কাস্টমাররা আসে বলে যে রিপন ভাই আপনার বেডশিট নিলে কোনো কাস্টমার কমপ্লেন করে না। এই জিনিসটাতেই তো আমরা ইনশাল্লাহ হ্যাপি। এটাই তো আমরা আজকে আঠারো বিশ বছর যাবত এইটুক জিনিসে তো কামাই করতে এতদিন সময় লাগছে যে কাস্টমার বলে যে রিপন ভাই আপনার বেডশিট নিলে কোনো রকমের কোনো কমপ্লেন নাই, আমার কাস্টমার যারা রয়েছে তারা স্যাটিসফাই আপনার কাছ থেকে জিনিস নিলে। তো এটাই আমাদের রেপুটেশন, এটাই আমাদের Rinty Bedding Store-এর গর্ব, এটাই আমাদের Rinty Bedding Store-এর ঐতিহ্য। আসলে আমরা অনেক আমরা সেরা না, কিন্তু আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি, ভালো করার লক্ষ্যে সব সময় কাজ করি।
এই কোয়ালিটিটার এই যে বেডশিটটা, এটার চারটা পাঁচটা তিনটা চারটা কালার আছে। আপনার এই কালারগুলো আপনি দেখেন, এত সুন্দর কালার, পেঁয়াজ কালারের উপরে আপনি কালারটা যে কোনো খাটে বিছাবেন ইনশাআল্লাহ নতুন দুলা ইনশাআল্লাহ বলবে যে এমন ঘরে বিয়ে করছি যে এত সুন্দর সুন্দর বেডশিট কোত্থেকে নিয়ে আস। তো এক চান্সে বলে দিবেন যে Rinty Bedding Store এই ধরনের বেডশিট পাওয়া যায়। আর লাক্সারি প্যানেলের উপরে এক ফুলের চাদর তো বাসর ঘরের চাদর তো রয়েছে, সেটা তো আপনারা জানেন। মাঝখানে একটা ফ্লাওয়ার, একটা খাটের উপরে একটা ফ্লাওয়ারের ভিতরে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি আমাদের রয়েছে। শুধু চলে আসবেন বিয়ের কেনাকাটা করতে হলে, মেয়ের বাড়িতে বেডশিট দিতে হলে Rinty Bedding Store স্মরণ করবেন ইনশাআল্লাহ। আর কিছু দেওয়া লাগবে না, শুধু চারটা পাঁচটা বেডশিট দিয়ে দিবেন, এতেই শান্তি। ভ্যান ভরে, গাড়ি ভরে, রিক্সা ভরে, টলি ভরে মেয়ের বাড়িতে বাজার দিতে হয়, এগুলা না দিয়ে আপনি চারটা পাঁচটা চাদর দিয়ে দিবেন, বাস আপনার বেয়াই শান্তি, বেআইন শান্তি। বিছনা চাদর দেখলেই শান্তি, যে এই বিছনা চাদর কোত্থেকে কিনা নিয়ে আসছে ইনশাআল্লাহ। আমরা রয়েছি হলো ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে, নিউ মার্কেটের পাশে, তিনশো সত্তর এলিফেন্ট রোড, সুবাস্তু অ্যারোমা সেন্টারের আমরা লিফটের সাথে আছি। লিফটের সাথে আসলেই একদম লিফটের সামনে Rinty Bedding Store. Rinty Bedding স্টোরে আপনি চলে আসবেন। যেই কোনো বেডশিট আপনার প্রয়োজন, যেই কোনো কোয়ালিটি আপনার প্রয়োজন ইনশাআল্লাহ এখানে পেয়ে যাবেন। তো আরো যদি কোনো কোয়ালিটি আপনারা দেখতে চান, যদি আরো কোনো কোয়ালিটি আপনারা নিতে চান, আমাদের আরো পেজে ভিডিও রয়েছে, আমাদের আরো কোয়ালিটি রয়েছে, যদি ভিডিও কলে দেখে নিতে চান সেটাও নিতে পারবেন। কয়েকটা কালার আপনাদেরকে দেখাই দিলাম ছোট্ট ভিডিওর মাঝখানে। তো দেশে দেশের বাইরে দূর দূরান্ত থেকে যে যেখান থেকে আমাদের দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।